ভাইরে, এগারো বছর বয়সে আমরা কানামাছি খেলতাম, আর এই মাইয়া এগারো বছর বয়সে পুরো বাংলাদেশকে কানামাছি বানিয়ে খেলে দিল। মা অসুস্থ থাকলে পুরো পৃথিবী ঘোলাটে মনে হয়, সেখানে নাকি মা অসুস্থ থাকার পরেও মাইয়া তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে। কি যুগে এসে পড়লাম ভাই! আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন কাকে নিয়ে কথা বলছিলাম। মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় এসে মোহাম্মদপুর থেকে এগারো বছরের আরবি ইসলাম সুবা নিখোঁজ হয়। গত রোববার দুই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে তিনি নিখোঁজ হন। পরে সোমবার আদাবর থানায় এই বিষয়ে একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা ইমরান রাজীব। সেই থেকে সোশ্যাল মিডিয়াও খবরটি ভাইরাল হয়ে যায়। অনেক মানুষই মেয়েটার জন্য আফসোস করতেছিল আর বলতেছিল, বাচ্চা একটা মেয়ে, না জানি কার পাল্লায় পড়ল, মেয়েটাকে যেন তার বাবা খুঁজে পায়। অনেকে শেয়ার করে খবরটা সবার কাছে পৌঁছে দিতেছিল। রাত পোহাতেই শোনা যায় মোহাম্মদপুর থেকে নিখোঁজ স্কুল ছাত্রী আরবি ইসলাম সুবাকে দেখা যায় নওগাঁয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে সেখান থেকেও সটকে পড়ে সে। মোহাম্মদপুর থেকে সংগৃহীত বিভিন্ন সিসি ক্যামেরা ছবিতে দেখা যায় এক ছেলের হাত ধরে ঘুরছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী। পরবর্তীতে তাকে উদ্ধার করা হয়। এক ভিডিওতে দেখা যায় মেয়েটি হাসতে হাসতে বলতেছে, আমি ভালো আছি, সুখে আছি। এগারো বছরের মেয়ে আসলে কোন সুখের কথা বলতে চাইছে আমি সেটাই বুঝলাম না। বিশ্বাস করেন ভাই, এই বয়সে আমি তো বালুর উপরে মুততে মুততে টায়ার চালাইতাম। দিনের বেলায় স্কুল ফাঁকি দিয়ে বাসায় চলে আসতাম টম এন্ড জেরি আর বেনটেন দেখার জন্য। স্কুল পালাইছি, বাসায় জানার পর উত্তম মাধ্যম মার খাইতাম বাপ মার হাতে। আমার বন্ধু কেরামত তো এই বয়সে বিছানায় হিসু করে প্রতিদিন বিছানা ভিজিয়ে ফেলতো আর মায়ের গালি খাইত। তাই কেরামতের বাপে ওরে বাঁশের ডগায় মুতাইতো। আর এই বয়সে নাকি মানুষ বয়ফ্রেন্ডের লগে ভাইগা যায়, ভাবা যায়? সবকিছু না হয় বাদ দিলাম, দেশের এত মানুষ যে চোখের পানি ফালাইল সেই পানির দাম এখন কে দিবে? আবার শোনা যাচ্ছিল তার নাকি বাড়িতে ভালো লাগে না, তাই এইভাবে পালিয়ে গেছে। মা অসুস্থ থাকলে দুনিয়ায় খারাপ লাগাটা স্বাভাবিক, কোনো কিছুই ভালো লাগবে না। তাই বলে যে পালিয়ে যেতে হবে এমনটা তো কোনো বাবা মাই আশা করে না। এখন অনেকেই বলতে পারেন বাচ্চা মেয়ে বুঝে নাই তাই এমন ভুল করে ফেলছে। দেখেন, শুধু শুধু পালিয়ে গেলে এই অজুহাত মানা যেত, কিন্তু সে তো নিজের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। এখন তো আর এতটাও ছোট মানা যায় না তাকে। তাদের নাকি টিকটকে পরিচয় হয়েছে, সেখান থেকেই এভাবে পালানোর সিদ্ধান্ত নিতে পেরেছে। আমি তো আগেই বলেছিলাম ভাই, টিকটক বর্তমানে মানসিক রোগের প্ল্যাটফর্ম। যারা এটাকে ভালো কাজে ব্যবহার করছে তাদের জন্য তেমন কিছু না হলেও টিকটক বাংলাদেশের শিশু কিশোরদের জন্য বেশি খারাপ হয়ে উঠেছে। আগে ছোট ছোট বাচ্চাদের দেখতাম বড়দের জিজ্ঞাসা করত, তোমার মোবাইলে গেম আছে? আর এখন সেই বাচ্চারাই গেম টেম তো দূরের কথা, টিকটক খুলে বসে থাকে। আসলে ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পরেও প্যারেন্টাল কন্ট্রোল থাকাটা জরুরি। সন্তান কি করছে, কার সাথে মিশছে সেটা জানা, খারাপ কাজ থেকে সন্তানকে দূরে সরিয়ে আনা সব বাবা মায়েরই কর্তব্য। আসলে যেই দিন থেকে বিদ্যালয়ে বেত উঠিয়ে দেওয়া হয়েছে সেই দিন থেকে ছাত্রছাত্রীরা মাথায় উঠা শুরু করছে। আমরা বাঙালি, আসলে আমাদের রোগের একটাই চিকিৎসা, আর সেটা হলো মায়ের। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাল্য বিবাহের পাশাপাশি বাল্য প্রেম প্রীতিও নিষিদ্ধ করা উচিত। তাহলেই সব চুলপাকনামি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।